অবৈধ সিস্টেমের পাহারাদার ছিল, তারপরে মুজিব পাহারাদার ছিল, তারপরে শেখ হাসিনা ছিল, তারপরে এরশাদ ছিল, এবং এরপরে শেখ হাসিনা দীর্ঘ সময় এই অবৈধ ব্যবস্থাপনা যেটা ছিল সেটা পাহারাদার ছিল। এখন কেউ যদি সিস্টেম পাহারা পরিবর্তন না করে নব্য পাহারাদার সাজতে চায়, সেই বৈষম্যের পাহারাদার সাজতে চায়, আমাদের তো তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। এখন যদি তাদের গাত্রদাহ হয়, তারা আমাদেরকে মারতে আসে, আমরা সেখানে কি করার? তাহলে মারলে মেরে ফেলেন আমাদেরকে।
আচ্ছা, কালকের ওই ঘটনার পরে, কালকে আপনার ওই ঘটনার পরে প্রতিপক্ষের দিক থেকে বলা হয়েছে যে আপনারা দীর্ঘদিন ধরে এই ধরনের একটা পরিস্থিতি ক্রিয়েট করার জন্য নানান ভাবে তাদেরকে উস্কানি দিচ্ছিলেন, এটা তাদের অভিযোগ। আর তারা এর সাথে জড়িত নয়। আপনারা কালকে নাহিদ ইসলাম সহ যাদেরকে অভিযুক্ত করেছেন তারা বলছেন যে এর সাথে তারা জড়িত নয়।
প্রথমত হলো যে আমরা যদি সিম্প্যাথি পাইতাম জুলাইতে, জুলাই দিয়ে তো বড় সিম্প্যাথি পাওয়ার কথা ছিল, ঠিক না? এখন ধরেন পুরো বাংলাদেশের সব জায়গায় খালেদা জিয়া পোস্টার টাঙানো হয়েছে, নিচে লেখা একজনের নাম, এটা সিম্প্যাথি পাওয়ার জন্য কি বলবেন? আমরা সিম্প্যাথির রাজনীতি করি, আমরা সিম্প্যাথির রাজনীতি করলে রাস্তাঘাটে এরকম শুয়ে থাকতাম, বিভিন্ন জায়গায় যায় কথা বলে বেড়াতাম। আমরা এখন কেউ বলে উস্কানি দিচ্ছে নাকি, আমরা কি কারো গায়ে কারো গায়ে হলো চিমটি কাটেছি নাকি, নাকি হলো গায়ে গায়ে একটু বলেছি যে কেমন আছো, আমরা কি কারোর সাথে দুষ্টুমি করেছি নাকি? আপনার গালে চিমটি কাটলেন না, বললেন এই তুমি আমার উস্কানি দিচ্ছ কেন? নাকি আমরা কারো গায়ে পানি নিক্ষেপ করেছি, নাকি কারো গায়ে ডিম নিক্ষেপ করেছি, নাকি কারো গায়ে ময়লা নিক্ষেপ করেছি? আমরা তো কারো সাথে এগুলো করি নাই। অর্থাৎ আপনি কাজ করতেছেন, ময়লা নিক্ষেপ করেন, ডিম নিক্ষেপ করেন, ইট পাটকেল নিক্ষেপ করেন, পিছন দিক দিয়ে এসে ঘুষি দেন, তারপরেও বলেন যে আপনারা উস্কানি দিচ্ছেন। এই কেমন রাষ্ট্র, এই কেমন সমাজে বসবাস করি আমরা? তো এটাকে আপনারাও তো সবাই সাংবাদিকরা দেখছেন, মানুষ দেখছে। অর্থাৎ আপনার হাতে মিডিয়া আছে, কন্ট্রোলে সোশ্যাল মিডিয়া আছে, অনেক বড় সেট আপ আছে। আপনি যদি বয়ান উৎপাদন করতে পারেন, এখন আমি কার পায়ে দিয়ে পা বাঁধালাম যে ঝগড়া? আমি কি মির্জা সাহেবের পায়ে দিয়ে পা পা দিয়েছি যে ভাই আমার সাথে ঝগড়া করেন? আমি কি কোনো বিএনপি নেতাকর্মীর পায়ে পা পা দিয়েছি যে আপনি আমার সাথে ঝগড়া করেন? বরঞ্চ আমরা প্রচারণা করতে গিয়েছি, তারা আমাদেরকে এসে হ্যারাস করেছে, বাধা দিয়েছে। আমরা এখানে বিএনপির বিরুদ্ধে না, মির্জা আব্বাসের বিরুদ্ধে না, স্পষ্ট কথা। আমরা এখানে যুব দল, ছাত্র দল কারো বিরুদ্ধে না, আমরা সিস্টেমের বিরুদ্ধে। এখন এই এলাকা যদি চাঁদাবাজি চলে, এটা যদি পাহারাদার ছাত্র দল হয়, তাদের বিরুদ্ধে আমাদের ফাইট হবে। আমাদের স্পষ্ট কথা, আমরা সিস্টেম পরিবর্তন। আমি যখন এখানে এসেছি ঢাকা আট আসনে, আপনারা জানেন তো, আমি নমিনেশন যেদিন আমি জমা দিয়েছিলাম, আগের দিন আমি ঢাকা আঠারো আসনে সবকিছু গুছিয়েছিলাম। পরে সাংগঠনিক সবাই সিদ্ধান্ত হলো যে আমি ঢাকা আটে আমাকে যেতে হবে। উসমান হাজি ভাইয়ের পরে এখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন এবং এখানে একটা সন্ত্রাসের রাজত্ব চলছে। আমি এসেছি জীবনের রিস্ক নিয়ে, এসে কাজ শুরু করলাম। প্রতি পরতে পরতে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি। এখন এটা কে করে? এটা কি আকাশ থেকে কেউ এসে এটা করে? গুলিস্তানে কি আকাশ থেকে এসে কেউ সন্ত্রাসী করে? চাঁদাবাজিটা কেউ আকাশ থেকে এসে করে? আমাদের এখানে সমাজেই তো অনেকে করে থাকে। কারণ এগুলো তো আপনারা সবাইকে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস বন্ধ চান না।